নমস্কার বন্ধুরা, ভোটার কার্ড ভেরিফিকেশন বা ভোটার হেয়ারিং নিয়ে এই মুহূর্তে একটি অত্যন্ত বড় জরুরি খবর কিন্তু সামনে আসছে। আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে অনেক বাড়িতেই কিন্তু হেয়ারিংয়ের নোটিশ পৌঁছানো কিন্তু শুরু হয়েছে, কিন্তু হঠাৎ করেই এই হেয়ারিংয়ের নিয়ম বড়সড় কিছু বদল আনা হয়েছে। তো কি বদল? বিএলওরা এখানে আবার নতুন করে আপনার বাড়িতে আসবে এবং কিছু বিশেষ কাজ করবে। কেন এই নিয়ম বা বদল? আপনাকে এখন কি কি করতে হবে, এই সব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আজকের ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জানাই, নির্বাচন কমিশন বিএলওদের নির্দেশ দিয়েছে যে যাদের বাড়িতে ইতিমধ্যে নোটিশ পৌঁছে গেছে তাদের বাড়িতে আবার যেতে হবে। তো কেন যেতে হবে? তার কারণ, এখন থেকে ভোটারদের লাইভ ছবি তুলে অ্যাপে কিন্তু আপলোড করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি বিএলও আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে না পায় তবে চিন্তার কিছু নেই, আপনার পরিবারের কোনো সদস্য সেই নোটিশ রিসিভ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে বিএলও সেই সদস্যের ছবি তুলবে না এবং আপনার সাথে তার সম্পর্কের কথা অ্যাপে লিখে দেবেন। অর্থাৎ নোটিশকে রিসিভ করেছে তার প্রমাণ রাখাই এখন বাধ্যতামূলক। দ্বিতীয় বড় আপডেটটি হলো, বিএলও অ্যাপ নিয়ে এখন ইলেকট্রাল উইথ নো ম্যাপিং নামে একটি নতুন কিন্তু অপশান যুক্ত হয়েছে। এর সুবিধা কি? কমিশন জানিয়েছে হেয়ারিংয়ের জন্য যে 13টি নথি বা ডকুমেন্ট লাগবে, বিএলওরা চাইলে তার মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টের ছবি তুলে অ্যাপে কিন্তু সরাসরি আপলোড করতে পারবে। এতে করে আপনাদের অনেকেরই সুবিধা হতে পারে, কারণ সব কিছু ঠিক থাকলেই হয়তো আপনার সশরীয় হেয়ারিংয়ে কিন্তু সেন্টারে কিন্তু ঝামেলা পোহাতে হবে না। এবার আসি সংখ্যার কথায়। বর্তমানে প্রথম ধাপে প্রায় 20 লক্ষ ভোটারের হেয়ারিংয়ের জন্য কিন্তু ডাকা হয়েছে। তবে রিপোর্ট অনুযায়ী এই সংখ্যা ধাপে ধাপে প্রায় 1 কোটি 76 লক্ষ পর্যন্ত হতে পারে। তাই আপনার কাছে নোটিশ না এলেও ঘাবড়াবেন না, কিছু নেই পরবর্তী ধাপে আসতে পারে। তবে একটি বিষয় সতর্কবার্তা, হেয়ারিংয়ের সময় বা বিএলওর কাছে কোনোভাবেই কোনো ভুয়ো জাল নথিপত্র দেবেন না। যদি কোনো তথ্য ভুল বা জাল নথিপত্র হয় তবে কিন্তু আপনার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই সবসময় অরিজিনাল এবং সঠিক নথি সাথে রাখুন।
তো বন্ধুরা, এই ছিল ভোটার কার্ড হেয়ারিং নিয়ে লিস্টে আপডেট। তো ভোটার কার্ড সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানান, আর ভিডিওটি আপনার বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করুন যাতে তারাও এই নতুন নিয়ম সম্পর্কে জানতে পারে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এমন সব গুরুত্বপূর্ণ খবরের জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।